Samia, আমি নীরবকে ওর কোচিংয়ে রেখে আসতে যাচ্ছি।
গাড়ি কোথায় নিয়ে যাচ্ছ?
কোথায় আবার, নীরবকে কোচিংয়ে রাখতে যাচ্ছি।
গাড়ি নিয়ে আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে বের হব।
তো কি হয়েছে, আমি নীরবকে রেখে আসি, তারপরে যেও, তা না হলে কালকে যেও।
শোনো, এই গাড়িটা আমার বাবা আমাকে দিয়েছে, অতএব কারো পারমিশন নেওয়ার কোনো প্রশ্নই আসে না। বাবা, তুমি এমন ভাব করছো মনে হচ্ছে তুমি নিজের টাকায় গাড়িটা কিনেছো।
আরে সামিয়া, তুমি এটা কি বলছো? আমরা তো তোমার বাবার কাছ থেকে কোনো গাড়ি চাইনি বা অন্য কোনো কিছু চাইনি, তোমার বাবাই তো খুশি হয়ে গাড়িটা দিয়েছে।
হয়তো আমাকে দিয়েছে, আমি নিয়ে যাব, তুমি কেন নিয়ে যাচ্ছ?
দেখো সামিয়া, বিয়ের পরে আমার বা তোমার বলতে কিছু থাকে না, সব কিছু আমাদের হয়ে যায়। যেটা আমার সেটা তোমারও, আবার তোমার যেটা সেটা আমারও।
শোনো, আমার বাবা যখন গাড়িটা আমাকে দিয়েছে, অতএব গাড়িটা আমিই নিয়ে যাব।
ঠিক আছে, এই নাও তোমার গাড়ির চাবি। আজকের পর থেকে আমি যদি তোমার গাড়িতে হাত লাগাই তখন তুমি আমাকে বলবে।
কিছু মনে করো না আম্মু, তোমার মা বাবা কি শিক্ষা দিয়েছেন? বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যে তোমার আমার বলতে কিছু থাকে না, দুজনের দুজনের জিনিসের ওপর অধিকার থাকে।
তোমাকে বাড়িয়ে কিছু বলতে হবে না, আমার মা বাবা আমাকে যথেষ্ট পরিমাণ শিক্ষা দিয়েছে।
ও আচ্ছা তাই, সেটা তো তোমার কথা শুনেই বোঝা যাচ্ছে। সত্যি সত্যিই যদি তোমার মা বাবা তোমাকে ভালো শিক্ষা দিতেন তাহলে কোন পরিস্থিতিতে কি কথা বলা উচিত তুমি বুঝতে পারতে। মানলাম যে গাড়িটা তোমার নামে, কিন্তু ওই গাড়িতে তো আমারও সমান অধিকার আছে।
আমি কি গাড়ি চালিয়ে নিয়ে যাব নাকি?
গাড়ি না চালালেও বসে তো যাবে।
তাহলে তুমি কি চাও ভাবি, আমরা তোমার গাড়িতে বসবো না? দেখো ভাবি, এই বাড়িতে যেমন তোমার ঠিক তেমন আমারও অধিকার রয়েছে। আর বিয়ের আগে যদি আমরা জানতে পারতাম তুমি এমন বা তোমার মন মানসিকতা এমন, তাহলে কখনোই আমার ভাইয়ের সাথে তোমাকে বিয়ে দিতাম না।
আচ্ছা, আমার পরিবারের কথা তুমি বাদই দাও জাহিদ, তুমি তোমার ভাইকে কি শিক্ষা দিয়েছো আগে সেটা বলো। আচ্ছা তুহিন, মনে করিয়ে দেব নাকি? তুমি তোমার বোনকে কিছুদিন আগে কি শিক্ষা দিয়েছো একটু মনে করে দেখো।
তোর অটোতে যাওয়ার কি দরকার ছিল? তোর নিজের গাড়ি নিয়ে গেলে তো পারতি।
আসলে ভাইয়া, আমার শ্বশুরের একটু গ্রামে যাওয়ার দরকার ছিল, তাই গাড়িটা আমার দেবর নিয়ে গিয়েছে।
ওদেরকে বলতিস অটোতে চলে যেতে, কারণ ওই গাড়িটা বাড়ির সবার জন্য আমরা দেইনি, আমরা শুধু তোর চলাচলের জন্য দিয়েছি। তাহলে গাড়িটা যদি তুই ঠিকঠাকভাবে ইউজ করতে না পারিস, তোকে গাড়ি দিয়ে কি লাভ?
ভাইয়া, ওদের গ্রামে যাওয়াটা অনেক প্রয়োজন ছিল, তারপরে ওরা দুইজন ছিল গ্রামে, তো অনেক দূরে, আর আমি তো পাশেই যাচ্ছি।
দেখ, আমি অত কথা জানি না, এবার থেকে যদি ওরা গাড়ির কথা বলে সাপ ওদের মানা করে দিবি।
কি বলছো কি ভাইয়া, এটা আমি কিভাবে বলবো?
দেখ, আমার কথা শুনে চললে তুই সুখে থাকবি।
ঠিক আছে ভাইয়া।
কি হলো তুহিন, এখন চুপ কেন? নিজের বোনের বেলায় তো ভালোই পরামর্শ দিয়েছিলে, এখন নিজের বেলায় কি হচ্ছে?
তুহিন, তুই সব কি করেছিস?
বোনের সংসারে এসব বুদ্ধি তুই দিস না, তোর কথা মতো চললে বোনের সংসারটা ভেঙে যাবে। আর তুই যখন নিজের বোনকে এরকম পরামর্শ দিচ্ছিস তাহলে সামিয়ার দোষ কোথায়? সামিয়াও তো ঠিকই করেছে।
যাই হোক, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের ইনসাল্ট করতে চাইনি, কিন্তু শিক্ষা দেওয়ারও দরকার ছিল। এভাবে করলে তো তোমার বোনের সংসারটা ভেঙে যাবে। যাই হোক জাহিদ, তোমার বোন অনেক বুদ্ধিমতী, এই জন্য তোমার বোন তুহিনের কোনো কথায় কান দেয়নি, না হলে তো কবেই তুহিনের জন্য তোমার বোনের সংসারটা ভেঙে যেত।
শোন তুহিন, এখন বোনের বিয়ে হয়ে গিয়েছে, ওটা ওর সংসার, ওর সংসারে ওকে বুঝে নিতে দে। তুইও তো পরামর্শ দিতে যাস না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি ভাইয়া, আজকের পর থেকে এমন কিছু আর বলবো না।
তুহিন, নীরব, আমি তোমাদের কষ্ট দিতে চাইনি, আমি তোমাদের বোঝাতে চেয়েছি, তাই এসব বলেছি। এই নাও গাড়ির চাবি, আমার কোথাও যাওয়া লাগবে না, আমি এমনি এমনি বলেছি, তোমরা যাও।